নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। সবার আগেই বলি, আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা মার্চ মাসের 6 তারিখের ভিডিও। মার্চ মাসে এদিকে ভালো পরিমাণ শীতের প্রভাব থাকে। তবে জানেন তো, আমরা মোট 3টে শীতকাল সময় ধরে ইউরোপে রয়েছি, কিন্তু এবার দেখলাম হুট করে মার্চ মাসের শুরুর দিকে এক সপ্তাহ মতন শীতের প্রভাবটা বেশ কম অনুভব করছিলাম। তারই মধ্যে একটি রবিবার আমরা হাঙ্গেরির বিখ্যাত স্মল টাউন Szentendre থেকে ঘুরে এসেছিলাম। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো জানেনই, আমরা এই Szentendre নামের এই ছোট্ট মিষ্টি শহরটিতে সারা বছরে বেশ কয়েকবার ঘুরতে চলে আসি। যদিও তার সব থেকে বড় কারণ হলো আমাদের মান্থলি পাস। ঠিক এই কারণেই আমরা হাঙ্গেরির কিছু শহরে সারা বছরে বেশ কয়েকবার করে ঘুরতে চলে যাই। আর বুদাপেস্ট শহরের সব থেকে কাছের এবং বিখ্যাত স্মল টাউন হলো এই Szentendre। Szentendre আসার জন্য আমরা বুদাপেস্ট বাথিয়ানিটের থেকে S5 নম্বর ট্রেন ধরে সেন্তেন্দ্রেতে এসে পৌঁছেছি। তবে এখানে আমরা বারবার এসে থাকলেও এক একবার এক এক দিকটা ঘুরে দেখি। আর যেহেতু বারবার আসার উপায় রয়েছে, তাই একদিনে সব দিকে দৌড়াদৌড়ি আর করি না। তেমনই আজকেও এই শহরের যেই দিকগুলোতে আমরা এখনও পর্যন্ত যাইনি সেই দিকগুলি ঘুরছি। আর সবার আগেই দেখলেন আমরা গিয়েছিলাম এই শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া দানিউব নদীর পাড়ে। সেখানে সব সময় রঙিন হাঁসেদের ভিড় দেখতে পারি। তবে জানেন তো, আমরা আগে একবার বুদাপেস্ট থেকে ক্রুজে করে এই শহরে এসেছিলাম এই দানিউব নদীর ওপর দিয়ে। ট্রেনে এখানে আসতে 45 মিনিট মতন সময় লাগে, তবে ক্রুজে সময় লাগে 1 ঘন্টা। যদিও তখন আমি ইউটিউবের চ্যানেলটা খুলিনি, তাই একদম এক্স্যাক্ট টাইম আর সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে সেই সম্পূর্ণ যাত্রা পথটি ছিল ভীষণ সুন্দর। আর ওপরের দিকটায় উঠে চার্চসহ সম্পূর্ণ জায়গাটিকে ভীষণ ভালো লাগলো আমাদের। এই শহরের প্রতিটা চার্চই ভীষণই সুন্দর দেখতে। আর এসব জায়গাগুলি তো এই ছোট শহরের মেন অ্যাট্রাকশন। যেমন শান্তশিষ্ট সব রাস্তাঘাট, তেমনই সুন্দর করে সাজানো। আমরা এখানে লাস্ট এসেছিলাম ক্রিসমাসের আগে এই জায়গার ক্রিসমাস মার্কেটটি ঘুরে দেখতে। তখনও এখানে দারুণ ভালো লেগেছিল আমাদের। তবে জানেন তো, এই যে রঙিন ছাতা ঝোলানো রাস্তাটি রয়েছে, এই শহরের আর একটি বিখ্যাত দৃশ্য এটি। সারা বছরে কত হাজার ট্যুরিস্ট যে এই আমব্রেলা রোডের ছাতার নিচে দাঁড়িয়ে ছবি তোলেন তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিক ওদিক ঘুরে ফিরে আমাদের বেশ খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম শীতের দুপুরে দুজনে দুটো ল্যাঙ্গোস নিয়ে দানিউব নদীর পাড়ে বসে পড়ি। রোদের মধ্যে বসে বসে খাওয়া দাওয়াটা সেরে ফেলতে পারবো। আর খাওয়া দাওয়া সেরে আমরা নদীর পাড়ে বসে কিছুক্ষণ রোদ উপভোগ করে এবারে ধীরে ধীরে এগোচ্ছি ট্রেন স্টেশনের দিকে। আর S5 train ধরে আমরা ঠিক 45 মিনিট পথযাত্রা করে এসে পৌঁছালাম বুদাপেস্ট বাথিয়ানিটের ট্রেন স্টেশনে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওর কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে এর মূল ব্লগটি দেখবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।